মারি বিস্কিট তো সবাই খেয়েছেন, কিন্তু জানেন কি আজ থেকে প্রায় দেড়শো বছর আগে প্রথম তৈরি হয়েছিল এই বিস্কিট? বিস্কিটের গায়ের এই ডিজাইনটি কোন বিশেষ অর্থ বহন করে? এই বিস্কিটটির সাথে রাশিয়ার একটি কানেকশন আছে, কিন্তু কি সেটা কি জানেন? চলুন আজ Tathya Anweshan পর্বে বাঙালির ঘরের বহুল পরিচিত এই বিস্কিটটির জন্ম নিয়ে একটা ইন্টারেস্টিং গল্প বলি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে পরের গল্পগুলো মিস না করেন। গ্র্যান্ড ডাচেস মারিয়া আলেকজান্দ্রোভনা ছিলেন রাশিয়ান সম্রাট জার আলেকজান্ডার the সেকেন্ডের একমাত্র জীবিত কন্যা। যখন তার বয়স চোদ্দ বছর, তিনি ব্রিটিশ নেভির এক অফিসারের প্রেমে পড়েন। ঘটনাচক্রে সেই অফিসার ছিলেন কুইন ভিক্টোরিয়ার দ্বিতীয় পুত্র। জার আলেকজান্ডার the second নিজের মেয়েকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, তাই এমন কারোর সাথে বিয়ে দিতে রাজি ছিলেন না যে তার মেয়েকে রাশিয়া থেকে দূরে নিয়ে যাবে। এদিকে কুইন ভিক্টোরিয়ারও এই বিয়েতে মত ছিল না। তিনি ভেবেছিলেন এটা রাশিয়ানদের একটা সিক্রেট প্ল্যান, ব্রিটেনের কাছ থেকে ইন্ডিয়াকে ছিনিয়ে নেওয়ার। কিন্তু বছরের পর বছর পেরিয়ে গেলেও প্রিন্সেস আলেকজান্দ্রভনা এবং প্রিন্স অ্যালফ্রেড অন্য কারোর সাথে বিয়ে করতে অস্বীকার করেন। ইনফ্যাক্ট প্রিন্সেস মারিয়া একাধিক জার্মান প্রিন্সের বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। বাংলা সিরিয়ালের গল্পের মতো আঠেরোশো তিয়াত্তর সালে প্রিন্সেস মারিয়াকে নিয়ে গুজবও ছড়ায় যে তার নাকি এক জার্মান প্রিন্সের সাথে অ্যাফেয়ার চলছে। কিন্তু এইসব গুজবও প্রিন্স অ্যালফ্রেড এবং প্রিন্সেস মারিয়ার প্রেমে ভাঙন ধরাতে পারেনি। অবশেষে আঠারোশো চুয়াত্তর সালে রাশিয়ার সেন্ট পিটারবার্গ চার্চে অতি রাজকীয় ঢঙে তাদের বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর স্বামীর সাথে ইংল্যান্ডে ফিরে আসেন গ্র্যান্ড ডাচেস মারিয়া আলেকজান্দ্রভনা। তাদের এই বিয়ে উপলক্ষে পিক ফ্রিন্স নামে লন্ডনের একটি বেকারি এক ইউনিক পদ্ধতিতে একটি প্রোডাক্ট বানান কুইন ভিক্টোরিয়ার নতুন বৌমার জন্য। এটা ছিল হালকা মুচমুচে সুস্বাদু একটা জিনিস যা তরলে ডোবালেও সহজে গলে যায় না, আর এর ধার বরাবর গ্রিক কি প্যাটার্নের ডিজাইন লক্ষ্য করা যায়, যেটা মিয়েন্ডার নামে একটা নদীর অনুকরণে বানানো। এই মিয়েন্ডার নদীটি পরিচিত তার আঁকা বাঁকা গতিপথের জন্য। পিক ফ্রিন্স বেকারির বানানো এই প্রোডাক্টটি আর কিছুই নয়, মারি বিস্কিট, যেটা চায়ে ডুবিয়ে কখনো না কখনো আপনি আমি সবাই খেয়েছেন। এই মারি বিস্কিট নামটি রাখা হয়েছিল মারিয়া আলেকজান্দ্রভনার নাম থেকে। আপনারা এটা জানতেন কিনা আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।